হবে নেটটা দেখো। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? জলদি জলদি জয়েন হও। মা, একজন বন্ধু এসছো, ঝটপট করে জয়েন হও। চলো চলে আসলাম লাইভ, কিছুক্ষণ তোমাদের সাথে আড্ডা দেবো। কোথায় বন্ধুরা, ঝটপট করে জয়েন হও। একজন বন্ধু দেখছো, একটু কমেন্টস করো, লাইক করো। দুজন দেখছো।
রুটিটা দেখছি এখনো ভেজা।
পৌনে দশটা বাজে, কোনো মানে হয়?
আরে দেখিনি আমি আমি টাইমটা, সত্যি বলছি, আমি টাইমে চলে আসতাম। আমি আমি গেম থেকে তখন বেরিয়ে।
তিনজন দেখছো বন্ধুরা, একটু কমেন্টস করো, লাইক করো।
Hello Subhajit Das, hello hi, like তো লাইক করেছো Saidi, thank you, thank you Saidi, thank you. নজন দেখছো। কি হলো
এইবার এইটা তো আমি খুলতেই পারিনি জানো, এমন গিট পড়েছে, বাথরুম করেছি, প্যান ফ্যান সব ভিজে বুঝে একবারে এ গিয়ে
সাইদি? হ্যালো হাই, কখন? ও মায়ে কি?
এস, তিনজন দেখছো, চব্বিশ জন দেখছো, চারজন লাইক করছো, পঁচিশ জন দেখছো, পাঁচজন লাইক করেছো। What is replay? হ্যাঁ, শুরু Surajit Das, what is hi, hello, hi room. উনিশ জন দেখছো, পাঁচজন লাইক করেছো। Thank you, thank you very good family, thank you, thank you, thank you. ছেলের সাথে কথা বলছিলাম বলে মিউট করে রেখেছিলাম। সুরজিৎ দাস, আপনার যদি ভালো না লাগে আপনি তো তাহলে লাইভ থেকে আসতে পারেন, কি করব বলুন। রিপ্লে দাও আমাকে। হ্যাঁ বললাম তো, আপনি বললেন লাইভ থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে যান, কি করব, জোর করে তো কাউকে আটকে রাখা যায় না। পঁচিশ জন দেখছো, ছজন লাইক করেছো। Thank you, thank you so much. অনেকদিন পর like done, thank you, thank you. ভালো থাকবেন। ছজন। I am happy, thank you. পনেরো জন দেখছো। I am happy, thank you. নজন দেখছো। অফিস, ও আচ্ছা আচ্ছা। হাই সৌভিক ভাই, হ্যালো। পাঁচজন দেখছো, ছজন লাইক করেছো। Yes, I am new. আচ্ছা আচ্ছা আচ্ছা। আটজন দেখছো, ছজন লাইক করেছো। I am happy, thank you.
I love my life. Good friends, thank you. You really don't know. Thank you, fish. খাবে Coffee, coffee, coffee. হ্যাঁ, ওখানে নেই পাশে?
হাফ প্যান্ট কোথায় গো? না, ওই একটাই ছিল যেটা পরে ফেলে দিল।
কি বলে? তাহলে তোর হাফ প্যান্ট কই? কই এই মাত্র একটা ফেললি, আর এই তার আগে একটা ফেলেছিস, তাহলে তো আছে তো আর একটা।
হ্যাঁ হ্যাঁ, নেই। এগুলো সব ছোট ছোট। ও এইটা
ওইটা তো
বাহ,
তো কি যাক, মানে কি
বোঝা যাচ্ছে না এটা প্যান্ট। এটা আমি টুপি টুপি হবে তো হাতে কি বাঁকা বাঁকা।
দেখবি তো আগে। কফি, হ্যাঁ, শীতে তো ঠান্ডায় তো কফি ভালোই লাগে। সাতজন লাইক করেছে, চারজন দেখছো। Thank you, thank you. চারজন দেখছো। সুমিরা খুশি। Coffee, coffee, coffee. সাতজন দেখছো, পাঁচজন লাইক করেছো। I am ma'am, love you, love you, love you, love you too, love you too. তিনজন দেখছো। দেখো আমার চোখগুলো, দেখো চোখগুলো দেখলেই বোঝা যাবে লাল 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 লাল, চোখগুলো লাল।
What is your new I D? আটজন দেখছো। আর নাক একটুখানি ক্রিম দে তো হাতে, নাকের এটা ছাল টাল সব উঠে গেছে আমার। এই যে ওই যে ভেজলিনের একটুখানি এক কুচি দে। এতবার এই ইয়ে পুরো নাকের এইগুলো সব কেটে গেছে আমার। এই এতটা ঠান্ডা লেগে নাক ডলতে ডলতে নাক পুরো একদম কেটে গেছে, ন্যাকড়ার ঘষায় ঘষায়। Hello, hi, I am like done. Thank you, thank you, thank you, thank you. Hi, hello. Oh. তিনজন দেখছো তো। চলো বন্ধুরা, আবার কালকে আসবো। লাভ you সবাইকে, ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।